ছাগলের খুঁটো হোক আর ওই মাইক হোক যা হোক, যা খাবা খাও, আমার আবার ট্রেন্ডিং চলতেছে, যা খাবা কই চল যাবেন, আমার সময় নেই, কারণ এখন।
চাচা তুমি টিকটক ভিডিও বানাচ্ছ ভালো কথা, তুমি বাসে টাকায় মোবাইল ব্যান্ড দিয়ে মোটর সাইকেলে করে এটা আবার কি স্টাইল বাবু? মোবাইল উঠিয়ে উপরের দিকে তাকাতে হবে নিচে, টিকটক ভিডিও না বানালি ভাত যাবে না পেটে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন ভিউজ, তাই ভুয়া টিভির পক্ষ থেকে আমরা দুইশো ছাপ্পান্ন নিউজ। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা যাতে চলেছি টিকটকার গ্রামে, যেই গ্রামে ছোট থেকে শুরু করে বড় সবাই নাকি টিকটক ভিডিও বানায়। তো চলুন আমরা দুই নিজের চোখে দেখে আসি তারা কি তাল বাহানা করে। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। দাঁড়াও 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 দাঁড়াও। চাচা তুমি টিকটক ভিডিও বানাচ্ছ ভালো কথা, তুমি বাসে টাকায় মোবাইল ব্যান্ড দিয়ে মোটর সাইকেলে করে এটা আবার কি স্টাইল বাবু?
দূর পাগল, এটা হচ্ছে নতুন ট্রেন্ডিং চলতেছে, এই জন্য বাসা টাকায় মোবাইল বাদাই তাই এরম পাল্লি চালাচ্ছি।
ও তা বাবু বুঝলাম সবকিছু, তুমি এক কাজ করো, ওই মোটর সাইকেলের লাইভে আমরা এক পাশে দাঁড়ায় কথা কই, আইসো লাভো, এক পাশে দাঁড়ায় কথা কই আমরা, আইসো। হ্যাঁ তা বাবু একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তা বাবু তুমি মোটর সাইকেল ছেড়ে আসতে গেলে ভালো কথা, আবার সেই বাসের আগায় মোবাইল বাঁধে আবার মাথা নিচু করে হাঁটা শুরু করে যাও। ওই কিছু কথা কবো একটু, এটা রাখো, এটা ধর, এটা রাখো, আমি একটু কিছু কথা কই।
তোমার জন্য আমি যদি ফরিতে যদি না যেতে পারি, তা তোমার মতো সময় যদি আমি দেখে নেবো।
বাবু তোমার ওই টিকটক করবা ভালো কথা, তা টিকটকে তুমি ফরিতেও যাবা নে, তোমার মনে করো এই মোবাইলই করা বাদ দিয়ে ওই আমাকে যে ক্যামেরা চলতেছে ওই ক্যামেরায় মনে করো তোমার বড় পর্দায় দেখানো যাবে না, তুমি ফরিউতের উপরে উঠে যাবা। তুমি ফরিউতে তুমি হলো ওই আমি যা প্রতিবেদন নিতে এসে আমার দর্শকদের উদ্দেশ্যে একটু কিছু কও।
ও তা তুমি আগে কবা না, ওই টিভিতে পর্দায় দেখালি তো আরো ভালো হতো, ঠেকবে না।
হ্যাঁ বাবু তোমার টিভির পর্দায় দেখানো হবে, তোমার আরো ভালো লাগবে না। তো তুমি বাবু আমার প্রশ্ন একটাই, তুমি এই টিকটক টিকটক করে ধরো তুমি ফরিউতেও গেলে, তা টিকটক করে তুমি কি করবা ভবিষ্যতে?
আমার ওই টিকটক করে কোনো স্বপ্ন নেই, আমার একটা স্বপ্ন রয়েছে বড় ওই টিকটক আর মিমাবর আমি বিয়ে করবো। ওই মিমাবর আছে অনেকগুলো আছে, ওই তুমি আছে ওই অন্য কিছু ভাবি না, আছে ওই ফ্যান ফেলার।
ও বাবু তা ভালো কথা, তুমি মিমাপুর বিয়ে করবা টিকটক করে ফরিউতে যাই তুমি মিমাপুর বিয়ে করবা ভালো কথা। তা ওই আমাকে যে ক্যামেরা চলতেছে এই ক্যামেরায় মনে করো বড় টিভির পর্দায় তোমার দেখানো হবে না, যদি তুমি মিমাপুর উদ্দেশ্যে কিছু বলতে চাও তাহলে বলে দিতে পারো।
মিমাবর আর কি আর কব, ওই কিছু কোয়া নেই, ওই I love you, ওই পরে দেখুন রিপ্লাই দিয়ে।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো দেখলেন তার কি উদ্দেশ্য লক্ষ্য। তো আমরা এই গ্রামে এসে একটা দেখলাম টিকটকের প্রতিবন্ধী, আমরা চলুন সামনে যেয়ে দেখে আসি আরো কত কত প্রতিবন্ধী পাগল আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো আমাদের ভুয়া টিভির সাথেই থাকুন, সাথেই থাকুন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সামনে কিন্তু আমরা আরেকটা প্রতিবন্ধী দেখতে পাইছি, চলুন তার কাছে যাই শোনা যাক সে কি করতেছে। আমাকে সাথে থাকুন, আসুন। বাবু বাবু উত্তেজনা থামো, উত্তেজনা থামো, কিছু কথা কথা আমি। ওই বাবু থামো নাকি?
এ শালা তোর ইয়ার কান সামানটা গরম করে দেবো শালা, তুই আমার টিক টিকটকের ভিতরে জ্বালাতন করতেছিস শালা, ফরে হতে চাচ্ছে এটা।
বাবু তুমি টিকটক বানাচ্ছ ভালো কথা, তা আমি এই যে নিউজ দুশো ছাপ্পান্নতে আইলাম, তাকে যদি প্রতিবেদন নিতে এলাম, তুমি কিছু যদি বলতে।
তুমি নিউজ দুইশো ছাপ্পান্নতে আসো আর জানতে আসো, তোমার এই হাতে ছাগলের খুঁটো কেন?
তোমার ছাগলের খুঁটো মনে হইলো?
ওই ছাগলের খুঁটো হোক আর ওই মাইক হোক যা হোক, যা খাবা খাও, আমার আবার ট্রেন্ডিং চলতেছে, যা খাবা কই চল যাবেন, আমার সময় নেই। কারণ এখন ভিডিও ছাড়লি, ভিডিওতে যদি আমরা যদি ভিডিও যদি না ছাড়ি তাহলে আমাকে ভাত জটবে না, ভিডিও করতেই হবে আমাকে।
হ্যাঁ, টিকটক না করলি নাকি পেটে ভাত যাচ্ছে না? তো বাবু টিকটক করলি পেটে ভাত যাবে কিরাম করে আমার একটু বুঝাও দিনি।
শালা আমি তোর ক্ষতি চাইলাম না, তাও তোর ক্ষতি হচ্ছে। প্রথম এই টিকটক করবো, করি ফরিউতে উঠবো, ওঠার পরে আছে ইউটিউব চ্যানেল একটা খুলবো নতুন দেখি, খোলার পরে ওতে ইউটিউবে যখন ভাইরাল হবো তখন ইউটিউবে ডলার দেবে, সেই ডলার ভাঙাই আমি খাবো শালা, আমি ডলার ভাঙাই খাবো, তাও টিকটক ছাড়বো না।
কথা শোনো, এই তুই টিকটক করিস ভালো কথা, তুই যে ধাড়িটুক মারলি আমাকে রে, এই নিউজের কোনো দাম থাকলো? নিউজ করতে এসে আমার মলাম, আমি আমি যে মলাম। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো দেখলেন আপনারা প্রতিবন্ধী টিকটকাররা কিভাবে নাচানাচি করতেছে। তো আমরা ভাই ব্রাদার মিলে একটা টিকটকার ড্যান্স দিয়ে দিই, এটা হলো টিকটকার গ্রাম। সুপ্রিয় দর্শক মন্ডলী, টিকটকার গ্রাম, আমাদের সাথে থাকুন সবাই, ধন্যবাদ।